নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, স্বয়ং ভগবান এই জগৎ সংসারকে সৃষ্টি করেছেন। ভগবানের সৃষ্টি এই সংসার হলো একটি মায়া। আমরা সবাই এই মায়ার মধ্যে আবদ্ধ রয়েছি। আমরা সকলেই আমাদের কর্ম করতে এই সংসারে এসেছি। ভগবান আমাদের এই জগতে পাঠিয়েছেন তার দেওয়া কর্ম করার জন্য, কিন্তু আমরা ভগবানের দেওয়া কর্ম ভুলে গিয়ে আমাদের মতো কর্ম করি। স্বয়ং ভগবান বলেছেন, আমাদের করা কর্মই আমাদের ভবিষ্যৎ রচনা করে। আমাদের করা কর্মই আমাদের এই জন্মের ও পরের জন্মের ভাগ্য নির্ধারণ করে। সেই জন্যই এই সংসার কারোর কাছে স্বর্গ ও নরকে পরিণত হয়। বন্ধুরা, আমাদের অতীতের করা কর্মের জন্য আমাদের জীবনে কখনো সুখ ও দুঃখ আসে। এই সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। আমাদের জীবনে যখন সুখ আসে তখন আমরা আনন্দে আত্মহারা হয়ে পড়ি, কিন্তু আমাদের জীবনে যখন দুঃখ কষ্ট আসে তখন আমরা সকলেই ভাবি আমাদের জীবনেই কেন এত দুঃখ কষ্ট আসে। বন্ধুরা, আমরা সকলেই জানি জন্ম থেকে জীবনের শেষ পর্যন্ত আমাদের সুখ ও দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। কেন এরকম হয় এবং কেন ভগবান আমাদের এই সংসারে মানুষ রূপে জন্ম দিয়ে পাঠান, তা এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনারা জানতে পারবেন। সেই জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু ধর্মে পূর্ণজন্মবাদে বিশ্বাসী। সনাতন ধর্ম অনুসারে মৃত্যুতে শুধুমাত্র দেহ বিনষ্ট হয়, আত্মা চিরকালীন অবিনশ্বর। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা যেমন এক পোশাক ছেড়ে অন্য পোশাক পরি, আত্মাও তেমন এই দেহ ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে। মৃত্যুর পর এই দেহ পঞ্চভূতে বিলীন হয়ে গেলেও আত্মা লয় নেই, ক্ষয় নেই। বন্ধুরা, কোনো প্রাণী মারা যাওয়ার পর তার স্থান হয় মাতৃগর্ভে।
গরুড় পূরাণ অনুসারে এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করার এই যে প্রক্রিয়া, অর্থাৎ পুনর্জন্ম নেওয়া, তা মৃত্যুর সঙ্গে সঙ্গে ঘটে না। অর্থাৎ একবার মৃত্যু হওয়ার পর আত্মার আবার জন্ম নিতে অনেকটাই সময় লেগে যায়। গরুড় পুরাণে মৃত্যু, আত্মা ও পুনর্জন্মের এই রহস্য বিস্তারিতভাবে বলা আছে। গরুড় পুরাণে আলোচিত এই বিষয়টি সবার জানা উচিত। এখানে জন্ম, মৃত্যু ও পুনর্জন্ম ছাড়া স্বর্গ ও নরকের কথাও বলা আছে। আত্মা এক দেহ ত্যাগ করার পর কিভাবে আর এক দেহে প্রবেশ করে সেই রহস্য বর্ণিত আছে গরুড় পুরাণে। গরুড় পূরাণে বলা হয়েছে যে মৃত্যুর সঙ্গে সঙ্গে কোনো আত্মা আবার জন্মানোর জন্য নতুন শরীর পায় না, তার জন্য প্রতীক্ষা করতে হয় তাকে। কোনো কোনো আত্মা মৃত্যুর কিছুদিনের মধ্যে আবার জন্ম নিলেও কোনো কোনো আত্মাকে শরীরহীন অবস্থায় দীর্ঘকাল অপেক্ষা করতে হয়। আবার কোনো কোনো আত্মা বরাবরের মতো এই পৃথিবীতে জন্ম ও মৃত্যুর চক্রাকার আবর্ত থেকে বরাবরের মতো মুক্তি পেয়ে যায়, তাকে আর জন্ম নিতে হয় না। মৃত্যুর পর জীবদ্দশায় আত্মার কৃতকর্মের হিসেব করা হয়, তারপর সেই আত্মার পুনর্জন্ম কোথায়, কবে এবং কিভাবে হবে তা স্থির হয় বলে জানিয়েছে গরুড় পুরাণে। গরুড় পূরাণে বলা হয়েছে যে আত্মা জীবদ্দশায় বরাবর ভালো কাজ করে এসেছেন, কখনো কারো ক্ষতি করেননি, অসহায়কে সাহায্য করেছেন, সেই আত্মা তার পূর্ণ ফল লাভ করার পর সঙ্গে সঙ্গে নতুন দেহে প্রবেশ করার সুযোগ পেয়ে যান। কিন্তু অনেক আত্মাকেই দেহশূন্য অবস্থায় দীর্ঘকাল ঘুরে বেড়াতে হয়। আত্মা কখনো কয়েক মাসের মধ্যেই পূর্ণজন্ম লাভ করে, আবার কখনো কয়েক বছর লেগে যায়। বন্ধুরা, মানুষ মাতৃগর্ভে থাকার সময় প্রথম মাসে তার মস্তিষ্ক গঠিত হয় এবং দ্বিতীয় মাসে তার হাত, পা ও নানা অঙ্গ গঠিত হয় এবং তৃতীয় মাসে নখ, চুল, অস্থি, চামড়া গঠিত হয় এবং চতুর্থ মাসে দেহে মাংস গঠিত হয় এবং পঞ্চম মাসে শিশুটির খিদে পেতে শুরু করে এবং সে তার মায়ের খাবারের দ্বারা সে খাবার খায়। ষষ্ঠ মাসে শিশুটি নড়তে শুরু করে এবং সপ্তম মাসে শিশুটি ও ভগবানের মধ্যে সংযোগ স্থাপন করে। এই বিষয়ে গরুড় পূরাণে বলা হয়েছে যে এই সময়ে শিশুটি ভগবানকে বলে, হে প্রভু, কেন আপনি আমায় আবার এই পৃথিবীতে জন্ম দিচ্ছেন? কেন আপনি এই মায়ার সংসারে আমাকে পাঠাচ্ছেন? তখন ভগবান বলেন, তোমার কর্মফল দেওয়ার জন্য পাঠাচ্ছি। তুমি আগের জন্মে যেমন কর্ম করেছ সে অনুযায়ী তুমি তোমার নতুন জন্মে ফল পাবে। এবং শিশুটি যখন জন্মগ্রহণ করে তখন ভগবানের সাথে সমস্ত কথা সে ভুলে যায় এবং এই সংসারের মায়াতে জড়িয়ে পড়ে। এই জন্মের কর্মফল তাকে পরের জন্মেও ভোগ করতে হয়। এই জন্মে ভালো কাজ করলে পরের জন্মে তার ভালো ফল আমরা লাভ করতে পারি। আবার এই জন্মে খারাপ কাজ করলে তার শাস্তি পরের জন্মেও আমাদের পিছু ছাড়ে না। তাই গরুড় পুরাণে অনুযায়ী পরের জন্মে আমাদের ভাগ্যে কী আছে তা এই জন্মেই অনেকটা আন্দাজ করা যায়। বন্ধুরা, ভগবান বলেছেন যারা ভালো কর্ম করে তাদের আর এই জন্ম মৃত্যু চক্রের মধ্যে আসতে হয় না। গরুড় পূরাণে বলা হয়েছে যে এই জন্মে যারা নিজেদের বাবা মা সন্তানের উপর অত্যাচার করেন তারা পরের জন্মে আর পৃথিবীর আলো দেখতে পান না। জন্ম নেওয়ার আগেই গর্ভের মধ্যে মৃত্যু হয়। এবং আরও বলা হয়েছে, বৃদ্ধ মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করলে তার সন্তানও তার সাথে সেই ব্যবহার করবে এবং নারীর উপর অত্যাচার, অন্যায়, অবিচার করলে তার শাস্তি হিসাবে পরের জন্মে ভয়ঙ্কর অসুখে ভুগতে হতে পারে। সারা জীবন শারীরিক যন্ত্রণা ভোগ করতে হতে পারে। অপরিচিত কারোর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করলে পরের জন্মে নপুংসক হয়ে জন্ম নিতে হবে, এমনটাই বলা আছে গরুড় পুরাণে। নিজের গুরু বা শিক্ষককে অসম্মান করলে মৃত্যুর পর নরক যন্ত্রণা ভোগ করতে হবে। গুরু হলেন দেবতার সমান, তাই গুরুকে অসম্মান করলে পরের জন্মে চূড়ান্ত জলকষ্ট সহ্য করতে হবে। এছাড়াও ব্রহ্ম রাক্ষসের রূপও নিতে হতে পারে। বন্ধুরা, মানুষ যখন অন্তিম যাত্রায় শায়িত থাকে তখন মাতৃগর্ভে থাকার সময় যেমন ভগবানের দর্শন পায়, তেমনি আবার ভগবানের দর্শন পায়। তখন সে ভগবানকে বলে, হে প্রভু, আমাকে এই কষ্টের জীবন থেকে মুক্তি দিন, আমাকে আপনার চরণে স্থান দিন। এবং মানুষ তখন তার সারা জীবনের যত খারাপ কাজ করেছে তার বিচার করতে থাকে এবং কাঁদতে থাকে, কিন্তু কোনো কথা বলতে পারে না। তখন ভগবান তাকে বলে, যখন তোমার সময় ছিল তখন তুমি খারাপ কাজ করেছ, আজ যখন তোমার কিছু করার নেই তখন তুমি আমার কাছে মুক্তি চাইছো, এটা কখনো সম্ভব নয়। সেই জন্য জীবনে ভালো কর্ম করো। সেই জন্য বন্ধুরা, আমাদের ভগবানের আদেশ মেনে চলা উচিত। জীবনে সব সময় ভালো কর্ম করা উচিত। খারাপ কাজ করলে এই জন্মের সাথে পরের জন্ম তার ফল ভোগ করতে হবে। আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।